হ্যালো বন্ধুরা, টুইট টুইট, তোমরা কেমন আছো? আমি টিয়া, তোমাদের ছোট্ট রঙিন পাখি বন্ধু। <laughs> আজ আমি এসেছি একদম মজার দুষ্টু মিষ্টি একটা গল্প নিয়ে। তবে তার আগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না কিন্তু।
একটা ছোট ধূসর রঙের বিড়াল ছিল, নাম ছিল টুনটুনি। সারা শহরে সে ছিল চুরি করে খাবার আনার চ্যাম্পিয়ন। একদিন সন্ধ্যায় টুনটুনি হঠাৎ ঢুকে পড়ল এক বড় রেস্টুরেন্টে। ভেতর থেকে ভেসে আসছিল মজার মজার খাবারের গন্ধ। শেফ তখন খুব ব্যস্ত, মাছ ভাজা, চিকেন রোস্ট, ভাত সব সাজাচ্ছেন। টুনটুনি টেবিলের নিচে লুকিয়ে দেখছে সুযোগ। হঠাৎ একটা ফ্রাইড ফিশ পড়ে গেল মাটিতে। টুনটুনি আর এক মুহূর্ত না ভেবে দৌড়ে নিল সেটা মুখে করে। রেস্টুরেন্টের লোকজন বুঝতেই পারল না কি হলো, শুধু দেখতে পেল দরজার বাইরে ছুটে যাচ্ছে এক ছোট বিড়াল। টুনটুনি দৌড়ে গেল পাশের গলির কোনায়। সেখানে বসে শান্তিতে খেল সেই চুরি করা খাবার। আর তখন সবাই বলছিল, এই বিড়ালটা তো সত্যি একটা ছোট্ট মাস্টার চোর।